নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি দুধ রসমালাই পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানাতেও একদম সোজা। আর আপনারা দেখুন আমি কিভাবে এই পিঠেটা বানাই। বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এখন ডোটা তৈরি করে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আর বেশি কিছু লাগবে না। লবণ দিয়ে ডোটা করে নেব। এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ডোটা করে নেব। ফুলি পিঠে করলে যেরকম ডোটা করে নিতে হয় সেই রকমভাবে ডোটা করে নিতে হবে। এইভাবে করে একটু ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। পাঁচ মিনিট ধরে আমি ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা নরম আছে। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। পুরটা তৈরি করার জন্য পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা এখন হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়েছি, পরে বাকিটা কাজে লাগাবো। হালকা গরম দুধের মধ্যে এই গুঁড়ো দুধ দিলে সঙ্গে সঙ্গে দুধের সঙ্গে ভালো মিশে যায়, আর বেশি গরম হলে তখন কিন্তু দানা ভাব রয়ে যায়। ওই গরম দুধের মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ওই গরম দুধের মধ্যে এক মুঠো চিনি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। পুরের রঙটা ভালো আনার জন্য একটু খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এখন কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি এই দুধটাকে কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ দুধটা ফোটানোর পর এখন দুধটা আরও একটু ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে দানা ভাব থাকবে না।
এইভাবে একটু নাড়াচাড়া করে এই পুরটাকে একটু গাঢ় করে নেব। আর খুব হালকা আঁচে কিন্তু এই পুরটাকে তৈরি করতে হবে। এখন ক্ষীরের পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এইরকমভাবে শুকনো করে পুরটা তৈরি করতে হবে। পুরটাকে এখন গোল গোল করে নিচ্ছি। গোল করে নিলে পরে আমাদের সুবিধে হয়। এখন সব ক্ষীরের পুরটাকে গোল করে নিয়েছি। এবার পিঠেটা বানিয়ে নেব। এবার ডো থেকে আমি একটু অল্প করে কেটে নিচ্ছি, একটু পাতলা করে খুলি তৈরি করে নেব। এবার আমি এই ক্ষীরের পুর একটা দিয়ে আবার আস্তে আস্তে করে এইভাবে করে মুড়ে আবার গোল করে নেব, যাতে না পুরটা বেরিয়ে যায়, সেই রকম সাবধানে করতে হবে। এখন আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে। আবার অল্প করে একটু কেটে নিচ্ছি। আবার একটা খুলি তৈরি করে নিয়েছি। এই ক্ষীরের ক্ষীরের পুরটা এইভাবে করে দিয়ে এটাকে আস্তে আস্তে করে একটু চিপে দিতে হবে, পুরটা যাতে ঢাকা হয়ে যায়। এইরকম করে সব পিঠেগুলো তৈরি করে নেব। এদিকে আমি উনুনের উপর একটা কড়া বসিয়ে দিচ্ছি। ওই কড়াতে আমি এক লিটার একটু কম হবে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা এখন হালকা গরম হয়েছে। এবার বাকি যে গুঁড়ো দুধটা রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এবার ওই দুধের মধ্যে আবার এক মুঠোর মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এখন সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। আর দুধটা এদিকে বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো কত সুন্দর গোল গোল রসগোল্লার মতো হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটু একটু করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন সবগুলো দেওয়া হয়ে গেছে। বেশি কিন্তু প্রথমে নাড়াচাড়া করা চলবে না, একটু ফোটানোর পর তারপর নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আট থেকে দশ মিনিটের মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন দেখুন বন্ধুরা, দশ মিনিট ফোটানোর পর এখন দুধটা অনেকটা কমে গেছে। আর পিঠেগুলো দেখুন খুব সুন্দরভাবে ভেসে আছে, পুরো ক্ষীরের রসমালাই হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই রসমালাই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার অন্তত বানিয়ে দেখবেন। আমার কথা না বিশ্বাস হয় খেয়ে বলবেন। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, দেখুন পিঠের ভিতরটা কেমন সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, একবার অন্তত বানিয়ে দেখবেন আর বানিয়ে খেয়ে দেখবেন কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।